ভাই আজকে নিয়ে আসছি যেটা এক সেকেন্ডে চোর ধরবে ভাই, এক সেকেন্ডে চোর ধরবে, আজব এক তালা নিয়ে আসছি ভাই আজকে।
এক সেকেন্ডে চোর।
এটা হলো সম্পূর্ণ ডিজিটাল ডিজিটাল তালা। আমরা তো আগে তো দেখছেন এই ধরনের তালা যারা বাইকে লাগে, ঘরে দরজা লাগায়, এই ধরনের তালা ভাঙে কিন্তু আপনার জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায় বা আপনার বাইক চুরি করে নিয়ে যায়।
রাইট। হুম।
আজকে এমন এক তালা নিয়ে আসছি ডিজিটাল তালা, যেটা এক সেকেন্ডে চোর ধরবে ভাই।
কেমনে ধরবে?
কিভাবে ধরবে আজকের এই ভিডিওতে প্রমাণ করে দেবো কিভাবে ধরবে। দেখেন চাবিতে লকটা খুললাম, এই লকটা জাস্ট ঘুরে আপনার এইভাবে হালকা একটা চাপ দিয়ে লাগাইবেন, সাউন্ড এসে এই যে লকটা লাগাইলাম, এদিকে হালকা টাচ করলাম, সাউন্ড দিতেছে।
হুম। সাউন্ড হয়েছে, হ্যাঁ।
যখন জোরে এটা ভাঙার চেষ্টা করবে সাথে সাথে সাউন্ড দিবে।
হুম। ওরে ভাই, এত সাউন্ড!
এত সাউন্ড এটা ভাই ভাঙতে গেলে সাউন্ড দিবে, কাটতে গেলে সাউন্ড দিবে, জোরে টাচ করলে সাউন্ড দিবে, যার কারণে চুরি আর চুরি করতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সাথে কি এরকম ব্যাটারি থাকবে?
এটা ব্যাটারি থাকবে, ছটা ব্যাটারি ভিতরে লাগানো আছে, ছটা এক্সট্রা দেওয়া আছে, টোটাল বারোটা ব্যাটারি থাকবে, সাথে তিনটা চাবি থাকবে।
দাম কত থাকবে?
দাম থাকবে ভাই একদম হাতের নাগালে, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া থাকবে, দেওয়া যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা রেগুলার প্রাইস ছিল হাজার পঞ্চাশ, আজকে দিব মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
আচ্ছা
যারা একটা নেবেন, দুইটা নিলে তেরোশো, ডেলিভারি চার্জ যোগ হবে একশো তিরিশ টাকা। আর যদি কেউ তিনটে একসাথে নেয় তাহলে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব এবং সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা।